কবি অপূর্ব দত্তের একটি খুব জনপ্রিয় বাংলা কবিতা বাংলা টাংলা অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে মা বলল কোন পেপারে কত নম্বর পেলে হিস্ট্রিতে মম এইটটি ফোর ম্যাথসে নাইন জিরো মা বলল ফ্যান্টাস্টিক জাস্ট লাইক এ হিরো সায়েন্সে ড্যাড নট সো ফেয়ার ওনলি সিক্সটি নাইন ইংলিশে জাস্ট নাইনটি টু অল ফাইন জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেডে হানড্রেড ডুবিয়ে দিল বেঙ্গলিটা ভেরি পুয়ার গ্রেড ছেলের মাথায় হাত রেখে মাঠোঁট বেঁকিয়ে বলে নেভার মাইন্ড বেঙ্গালিটা না শিখলেও চলে বাবা বললো বেশ বলেছ বঙ্গমাতার কন্যে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বলল চুপ করো তো ওর ফলটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে धन्यवाद